বাসন্তীর কাঠাল বেরিয়া গ্রাম পঞ্চায়েতের জলিলের মোড় এলাকা থেকে উদ্ধার বোমা। পুলিশ সূত্রে জানা যায়, সাতটি বোমা উদ্ধার হয়েছে। এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
আতঙ্ক, খুব বড় আতঙ্ক লাগছে, ভয় পাচ্ছি আমার ছেলেদের নিয়ে। আমি সারাদিন বাড়ি থাকি না, আমি সবজির ব্যবসা করি, সবজির গাড়ি চালাই। হ্যাঁ, আতঙ্ক আমার ছেলের নিয়ে। আর এই সব সময় এই সাইডে আমার ছেলেটা খেলা করে, বা ওর সঙ্গ আরও আছে 8-10 জন, এই সাইডটাই খেলা করে মাঠে।
আচ্ছা।
কারণ ফাঁকা মাঠ তো, ভয় আমার শুধু ওইটাই লেগেছে।
মানে এই যে যেভাবে বোমা পড়ে রয়েছে, এ তো বাচ্চারা তো কোনোখানে হাত দিলে তারা তো দুর্ঘটনা ঘটতে পারতো।
আমি তো ভেবে নিয়েছি ও সব সময় এইভাবেই খেলা করে, যে এই ছেলেদের নিয়ে ওই গাদায়, খড়ের গাদায় খেলা করে, বা এই ফাঁকা জায়গায় বেশি কাদা নিয়ে খেলা করে, বা উল্টো পাল্টা লাঠি ফাটি নিয়ে খেলা করে। এই ভয়টা আমার সবথেকে হয়েছে, ওই জন্য আমি তুরিত চলে এসেছি বাড়িতে।
মানে এই কারা রেখেছে বলে মনে করছেন বা কি কারণ তারা
রেখেছে সম্ভবত যুবর লোক।
যুব লোক এটা রেখেছে।
হ্যাঁ, ওরা সামলাতে পারবে না, যে চারিদিকে বুড়োর লোক হয়ে গেছে, সামলাতে পারবে না, এই ভয়তে এখানে রেখে গেছে।
মানে এলাকা।
RP TV News Bangla.